হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অনেক দিন ধরেই বাণিজ্য মেলায় ঘুরতেছি আর আপনাদের মেলার বিভিন্ন স্টল এবং যা যা আছে মোটামুটি সব কিছুই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো বাণিজ্য মেলায় এসেছি আর একটু মজা করব না এরকম তো আসলে না। তো তাই এটার উপরে উঠে পড়লাম। এটা হলো আপনি দাঁড়িয়ে থাকবেন এবং আপনাকে নিয়ে এটা ঘুরবে এবং আপনার পিসের পুরা ভিউটা দেখা যাবে। তো আপনারা যারা মেলায় যাবেন তারা যদি এটা সামনে পান অবশ্যই উঠে পড়বেন। তো যাই হোক, আমরা অনেক দিন ধরেই বাণিজ্য মেলার সম্পর্কে বিভিন্ন তথ্য এবং বিভিন্ন ভিডিও দিচ্ছি, বিভিন্ন স্টল দেখাচ্ছি। তো আজকে বাণিজ্য মেলা নিয়ে এটাই লাস্ট ভিডিও। তো আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে অবশ্যই লাইক দিবেন এবং যদি কোনো কিছু মনে হয় যে এটা গ্যাপ আছে বা এটা হলে আরেকটু ভালো হতো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তীতে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো এটা হলো বাণিজ্য মেলায় আপনি গেট থেকে ঢুকেই একেবারে সামনের সাইড। আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমরা বিদায় নিব ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে এবং যদি বেঁচে থাকি ইনশাল্লাহ সামনের বছর আবার চলে আসব বাণিজ্য মেলায় এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই বছর থেকে সামনের বছর বাণিজ্য মেলায় নতুন আর কি কি এসেছে। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। আমি শেষ বেলায় এসে বাণিজ্য মেলার সামনের সাইডটা আর একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি। আর আমি আবারও বলছি, যদি আপনাদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কেনার দরকার থাকে তাহলে অবশ্যই বাণিজ্য মেলায় যাবেন, কারণ বাণিজ্য মেলায় আপনি যেরকম কমে একটা প্রয়োজনীয় জিনিস কিনতে পারবেন সেটা কিন্তু অন্য সময় অন্য কোনো শোরুমে পাবেন না। কারণ এই বাণিজ্য মেলায় শোরুমগুলো আসে তাদের প্রোডাক্ট নিয়ে একটা ডিসকাউন্টের মাধ্যমে আপনাকে তার প্রোডাক্ট সম্পর্কে একটা সুন্দর পরিচয় দেওয়ার জন্য। তো যাই হোক, সকলে ভালো থাকবেন। আমি সামনে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ।